আজকের দিনটা ছিল আঠাশে নভেম্বর বৃহস্পতিবার, এখন সন্ধে প্রায় সাড়ে ছটার মতন বাজছে। আমি এসেছিলাম আমাদের এই নতুন ফ্ল্যাটটা, যেটার কাজ প্রায় শেষ হয়ে গেছে, বলা যায় প্রায় এইট্টি পার্সেন্ট শেষ হয়ে গেছে। কারণ কিছু ইলেকট্রিকের কাজ, প্লাম্বিংয়ের কাজ, টুকিটাকি কিছু ফিনিশিং আর এই কাঁচের কাজগুলো আজকে বাকি ছিল, সেগুলো আজকে হয়ে গেছে। সকাল থেকেই কাজ চলছে, কারণ ফিনিশিংয়ের কাজগুলো এতটাই সূক্ষ্ম হয় যে সকাল থেকে রাত্রি পর্যন্ত সেই কাজগুলো করতে করতে সময় লেগেই যায়। এদিকে কাঁচটা ইনস্টল করার পর কিন্তু ডাইনিংয়ের যে লুকটা সেটা আরও বেশি এনহ্যান্স করেছে। এদিকে আমাদের বেডটা তো তৈরি অনেক দিনই হয়ে গেছিলো, তবে হেডবোর্ডের গদিটা সমস্ত কিছু হয়ে যাওয়ার পরেই ইনস্টল করার কথা চিন্তা করা হয়েছিল। ডিজাইনটা আমি পছন্দ করেছিলাম, যেটা ভীষণই সিম্পলের ওপরে, আর এই কালারটা পুরো ইন্টেরিয়ারের সাথে যেহেতু যাচ্ছে সেই জন্য এই কালারটাই আমরা চুজ করেছিলাম। যাদেরকে আমরা ইন্টেরিয়ারের জন্য হায়ার করেছিলাম তারা কিন্তু প্রত্যেকটা কাজই ভীষণ নিখুঁতভাবে করেছে, আর ঠিক যেরকমভাবে চেয়েছি সেরকমভাবেই করেছে। যারা করছে তারা কিন্তু মেদিনীপুর, মানে আমাদের ওই দিককার মানুষ, আর এত যত্ন সহকারে করেছে, এত নিখুঁত যে ভীষণই ভালো লেগেছে। এখানে হয়তো কেউ বা কাজ করলে আমাদেরকে রেকমেন্ডেশান চাইলে অবশ্যই তাদেরকে আমরা রেকমেন্ড করব আমাদের এক্সপিরিয়েন্স থেকে। পুরোটা হচ্ছে হোয়াইট লুয়ার্স দিয়ে আমরা এটা কাজ করেছিলাম, যেটা ডাইনিংয়ের পেছনের ওয়ালটা আর মাঝখানটা গোল্ডেন কালারের মিররটা দেওয়ার জন্য দেওয়ালের লুকটা বেশ সুন্দর লাগছে। এর সামনে ডাইনিং টেবিলটা রাখলে তখন আরও ভালো লাগবে। এদিকে ওয়াশ বেসিনটাও এখানে ইনস্টল করা হয়ে গেছে, প্লাম্বিংয়ের যা টুকটাক কাজ ছিল সেগুলোও হয়ে গেছে। ওয়াশ বেসিনটা আমরা একটু ছোটো আকৃতির নিয়েছিলাম আর সাদার ওপরে গোল্ডেন কাজ করা, যাতে সাইডের স্পেসগুলো পাওয়া গেলে সেখানে টুকটাক কিছু ফ্লাওয়ার ভাস রাখলাম বা কোনো হচ্ছে হ্যান্ড ওয়াশ করার যে সুন্দর সুন্দর কন্টেনারগুলো পাওয়া যায় সেগুলো রাখলে সাজানোর একটা জায়গা থাকবে। সেকেন্ড বেডরুমে পুরোটা হোয়াইট কালারের লুয়ার্স দেওয়া হয়েছিল আর গোল্ডেনের ওপরে দুটো লম্বা মিরর। আর এই যে লুয়ার্সটা, যেটা সামনে থেকে দেখলে বোঝা যাবে, লুয়ার্সের ওপরেও গোল্ডেন কালারের হালকা হালকা কাজ করা আছে, যাতে গোল্ডেন মিররটার সাথে ম্যাচ করে। এদিকে Puja unit-এর কাজও চলছে, তাকগুলোও বানাতে হচ্ছে। তাকগুলো কীরকমভাবে বানাবো সেটা আগে থেকেই বলা ছিল, একটু বেশি পরিমাণেরই তাক বলেছিলাম যাতে সমস্ত ঠাকুরের সুন্দরভাবে জায়গা হয়ে যায়। আর একটা একটু বড় ঠাকুর কেনারও আমার ইচ্ছা আছে, লক্ষ্মী আর নারায়ণ, তো দেখি সেটা কবে হয় কেনা। এদিকে তোজো তো তার ট্রেন, গাড়ি, খেলনা সমস্ত কিছু নিয়ে চলে এসেছে। আর প্রায় ওই আটটা নটা পর্যন্ত তো কাজ চলেই ছিল, আর তোজো কিছুতেই সেখান থেকে আসবে না, সবাই আসলে তবেই ও আসবে। তো এসেই তাড়াতাড়ি তোজোকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন প্রায় রাত্রি দশটা হয়ে গেছে। এই পুজো ইউনিটটা হচ্ছে আমরা যাদের থেকে প্রপার্টিটা কিনেছিলাম তারা সেটা নিয়ে যায়নি, তো এটা পুজোর জায়গাটা তো ফেলেও দেওয়া যায় না, আমরা তো পুজো ইউনিট বানিয়েছি, তো সেখানে রাখারও একটা কোনো ব্যাপার নেই, সেজন্য এটা এই বাড়িতে রেখেছিলাম। তো যারা ভাড়া থাকবে বা কিছু তারা এটা ইউজ করতে পারবে, অনেক কিছু জিনিস আটানো যাবে পুজোর। তো ইচ্ছা ছিল এখানে যে পুজো ইউনিটটা আছে তার নিচে ইনস্টল করা, তো দেখা যাক সেটা কি হয়। আপাতত সাইজের একটু প্রবলেম, এখানে রেখে দিয়েছি। তোজো তো ভীষণ খুশি, কারণ সমস্ত কিছুর মধ্যে এই পুজো ইউনিটটাই ওর সবথেকে বেশি পছন্দ ছিল, কারণ এখানে এই যে ছোট্ট ছোট্ট ঘন্টাগুলো আছে সেই জন্য। সারাক্ষণ ওখানে থাকার পরে আমিও বেশ টায়ার্ড হয়ে গেছিলাম, তারপরে খেতে বসে গেছিলাম। রাত্রেবেলার জন্য ছিল হচ্ছে ডিমের কষা, যেটা অসীমা সকালবেলাতেই বানিয়েছিল। আর তাছাড়া মামুনি পোস্তর তরকারি বানিয়েছিল, সেটাও কিছুটা ছিল। আর তোজোর জন্য মুসুরির ডাল সেদ্ধ বানানো হয়েছে, আর এরকম ডাল সেদ্ধ খেতে আমার বেশ ভালো লাগে। আলুটাকে অবশ্যই বাদ দিয়ে শুধুমাত্র ডালটা খাবো, ফোড়ন ছাড়া ডাল সেদ্ধ আমার বেশ ভালো লাগে। আর রাত্রেবেলায় হচ্ছে আমি চিয়া সিড ভিজিয়ে রাখি, একটা আমার, একটা উজ্জ্বলের আর একটা বাপিও খাই, তো এক চামচ করে সেটাই করছিলাম। আর তারপরে এখন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। আর এই চিয়া সিডটা খাওয়ার ফলে আমি দেখছি যে পেটটা কিন্তু অনেকটাই ভরে যায় সকালবেলায়। আর এটাতে যেহেতু প্রচুর ফাইবার থাকে, এটা শরীরের পক্ষেও খাওয়া ভালো। হজম শক্তিটাও দেখি বেশ ভালো ইনক্রিজ করে, যে সবসময় অম্বল অম্বল ভাব সেই জিনিসটাও অনেকটা কেটে গেছে, সেই জন্য রোজই খাচ্ছি। এরকমভাবে আজকের দিনটা কাটলো। সন্ধ্যে থেকে একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা অবশ্যই ফলো করে দিও। টাটা।